আমার আম্মা আকাশ জুড়ে যত পাখি ওড়ে, সমস্ত পাখিরাও যেন আমার মায়ের জন্য দোয়া করে। আল্লাহ তাআলা আমার মাকে হায়াতের দারাজ করুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। জন্মের পরে যার কোল ছিল আমার প্রথম জান্নাত, আজ সেই মাকে নিয়ে দুটো কথা বলবো, সবাই মন দিয়ে শুনুন। দুনিয়ার প্রতিটি সম্পর্কের একটি সীমা আছে, কিন্তু মায়ের ভালোবাসা এটা যেন এক ভালোবাসা যা আল্লাহ তাআলা পৃথিবীতে নিজের রহমতের কিছু অংশ হিসেবে পাঠিয়েছেন। পৃথিবীতে সব দরজা বন্ধ হলেও একমাত্র মাই পাশে থাকে নিঃস্বার্থভাবে। আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। আর এক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল, আমার উপর কার হক সবচেয়ে বেশি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে উত্তর দিয়েছিলেন, তোমার মা। ব্যক্তিটি তিনবার জিজ্ঞেস করল, তিনবারই উত্তর এলো, তোমার মা। চতুর্থবার বললেন, তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমার বাবা। এই হাদিসটির মধ্যে প্রমাণ, মা শুধু মাই নন, তিনি জান্নাতের প্রথম পথ, তিনি জান্নাতের পথ দেখানো একটি আলো। আমরা যখন শিশু ছিলাম, রাতে ঘুম ভেঙে গেলে কান্না করতাম, মা হাসি মুখে উঠতেন। আমাদের সামান্য জ্বর হলে মা রাতভর জেগে থাকতেন। আমাদের ক্ষুধা লাগলে মা নিজের অংশটা দিয়ে দিতেন। আর আমাদের সুখে হাসতেন, আবার আমাদের দুঃখে কাঁদতেন। আজ আমরা বড় হয়ে গেছি, আমরা ভুলে যাই সেই কষ্টগুলো, কিন্তু মা কখনো ভুলে যান না। তিনি সন্তানের জন্য সারাটা জীবন কাটান। হে আল্লাহ, আমার মাকে সুস্থতা দান করুন, তার জীবনের বরকত দান করুন, তার হাসিটা যেন কখনো কেড়ে নেবেন না আমাদের কারণে। আমার মা যেন আমাদের জীবনের জান্নাত হয়ে থাকে। মায়ের প্রতি ভালোবাসা আমাদের কর্তব্য, শুধু টাকা দেওয়া নয়। 7টি জিনিস সবসময় মনে রাখতে হবে। নাম্বার 1, মাকে সম্মান করা। নাম্বার 2, মাকে সময় দেওয়া। নাম্বার 3, তার হাত ধরে হাঁটা। নাম্বার 4, তার সাথে ভালোবাসার কথা বলা। নাম্বার 5, তার কাছ থেকে দোয়া নেওয়া। নাম্বার 6, তার সামনে কখনো রাগ না করা। নাম্বার 7, তার জন্য প্রতিদিন দোয়া করা। এক লোক বলল, আমি হজ করেছি, দান করেছি, নামাজ পড়েছি, রোজা করেছি, জান্নাত কি আমার হবে? এক আলেম সুন্দর করে গুছিয়ে উত্তর দিলেন, তোমার মা বেঁচে আছে? লোকটি বলল, না। আলেম বলল, আফসোস, জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ হয়ে গেছে। মা জীবিত থাকা মানে জান্নাতের দরজা এখনও খোলা। তাকে ভালোবাসা মানে জান্নাত অর্জন করা। যাদের মা নেই তারা জানে মা হারানোর কষ্ট কতটা গভীর। আজ যার মা বেঁচে আছে সে যেন তাকে আল্লাহ তাআলার অমূল্য দান হিসেবে ধরে রাখে। মায়ের দোয়া ছাড়া কোনো সফলতা আসে না। আমার আম্মা, আকাশ জুড়ে যত পাখি ওড়ে সব ডানায় যদি দোয়া লেখা হতো, তবুও আমার মায়ের হক আদায় হবে না। আল্লাহ তাআলা আমার মাকে সুস্থ রাখুক, হায়াতে দারাজ করুক। মাকে বলুন, আম্মা তুমি আমার জান্নাত। আজই মায়ের হাতে চুমো দিন, আজই তার পাশে বসুন কয়েক মিনিট, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। মায়ের দোয়া থাকলে মানুষ পৃথিবীতে সব কঠিন রাস্তা সহজ হয়ে যায়। হে আল্লাহ, আমাদের সকল মাকে সুস্থতা দান করুন। যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দিন। যারা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমাদেরকে মাকে সম্মান করার তৌফিক দিন, আর জান্নাতে আমাদেরকে মায়ের সাথে থাকার মতো তৌফিক দিন। সকলে একবার বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।